আদর্শ, সুন্নাহ মানে আদর্শ। এখানে সুন্নাহ মানে শুধু কদু খাওয়া, যাই কদু খাওয়া এটা নয়। সুন্নাহ মানে আদর্শ, আদর্শ মানে গোটা কমপ্লিট পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে ভালোবাসা ফরজ। এটা মানলে চারটা পুরস্কার। 1 নম্বর পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন। 2 নম্বর পুরস্কার, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, নবীজির আদর্শকে যারা মানবেন, দল বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, 2 নম্বর পুরস্কার, আল্লাহ পাক আপনাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। 3 নম্বর পুরস্কার, ওয়াল্লাহু গাফুরুর রহিম, আপনার পরিবারে, ব্যক্তি জীবনে, সমাজে, রাষ্ট্রে, আকাশে, বাতাসে, আর জলে স্থলে সারা দুনিয়াতে রহমত শান্তি নাযিল করবেন আল্লাহ পাক। کی وفا تو نے محمد سے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز کیا لوح قلم تیرے ہیں۔ চতুর্থ পুরস্কার হলো, ওয়ামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যারা ভালোবাসবে তারাই আমার প্রেমিক। যারা আমার সুন্নত মানে না, সুন্নতের অনুসরণ করে না, তারা ধোঁকাবাজ, তারা ধোঁকাবাজ, তারা আমার প্রেমিক নয়। আমার সুন্নাহ আদর্শকে যারা ভালোবাসবে এবং আমল করবে, বাস্তবায়ন করবে, তারা আমার প্রেমিক, তারা আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাআনি দখালাল জান্নাহ, ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার রসুলের আদর্শ বাদ দিবেন যে কোনো দলের মানুষ, সোজা জাহান্নামে চলে যাবেন। আর যারা আমার রসুলের আদর্শ সুন্নাহ ভালোবাসবেন, আমল করবেন, মানবেন, সোজা জান্নাতে চলে যাবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। বুকের তাজা রক্ত দিতে হবে আমাদেরকে, আপনাদেরকে। আমরা তো এখন চাকরিকে ভয় করি, পেটকে ভয় করি, পরিবারকে ভয় করি, এখন জান বাঁচানোর চেষ্টা করছি সবাই, কিন্তু এটা হবে না। যদি রেহাই মুক্তির গ্যারান্টি পেতে হলে বুকের তাজা রক্ত দিতে হবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা বুকের তাজা রক্ত যদি না দিত, এখানে আপনি মিলাদুন্নবী মাহফিল করা সম্ভব হতো? এত হুজুরেরা আন্দোলন করেছেন, কিছুই করতে পারেন নাই। এত পীর মাশায়েখ বাংলার জমিনে ছিল, কই কিছুই তো করতে পারেন নাই। এই আল্লাহ চাইলে ফোয়ার মতো আছাড় খাওয়াই পারে, পারে কি পারে না বাজি? ফোয়ার মতো আছাড়, ফোয়ার মতো আছাড়। লেঙ্গে মশা দি, উগ্গা লেঙ্গে মশা, পঙ্গু মশা, নমরুদের মতো প্রতাপশালী সরকারকে আল্লাহ উগ্গা লেঙ্গে মশা গালা দে নাকদ্দি। سوی خصم که تیر انداختا، پشهٔ کارش کفایت ساختا. আল্লায় চাইলে গুরা ফোয়ার মতো আছাড় হাবাই ফারে নে ন ফারে? বুকের তাজা রক্ত দিতে হবে। ও আমার প্রিয় ভাইরা, ও বাংলার মুসলমানেরা, বিশ্ববাসী, বুকের তাজা রক্ত দিলে দ্বীনর লাই, নবীর লাই, কোরআনর লাই পারবেন? কারা কারা? একটু শেষবার বলো, কারা কারা পারবেন? আমরা রেডি ইনশাআল্লাহ বলেন। আল্লাহ, আমরা শহীদ হতে চাই। বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে এত চেষ্টা করেছে কাবু করার জন্য, পেরেছে? পারে নাই। শেষ পর্যন্ত শাহাদত বরণ করেছেন। তিনি দোয়া করতে করতে জান্নাতে, কোরআনের পাখি জান্নাতে চলে গেছে, ঠিক কিনা বলেন? সাঈদী সাহেব সসম্মানে কাবা ঘরে ঢুকে, সাঈদী সাহেব সসম্মানে কাবা ঘরে ঢুকে, সাঈদী সাহেব জান্নাতে পাখি হয়ে উড়ে, সাঈদী সাহেব জান্নাতে পাখি হয়ে উড়ে, ঠিক কিনা বলে? সাঈদী সাহেবের মতো, বাঘের মতো, সিংহের মতো গর্জন দিয়ে ওঠার জন্য আপনাদেরকে, আমাদেরকে, ওলামায়ে কেরামদেরকে তৈরি হতে হবে, ঠিক কিনা বলে? পুরস্কার কি? আশা করি সম্মানিত পরিচয়। 1 নম্বর পুরস্কার শহীদ অইলে, অদড় ফোয়াইবে মরি গিয়ে দে সাইফুল জীবন না নাচ ন, নাউজুবিল্লাহ। নাচ নয়, মিয়া নাচ করে নাই, তোমার জীবন নাচ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দ্বীনের জন্য শহীদ হবে, প্রথম রক্তকণা জমিনে পড়ার সাথে সাথে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। 1 নম্বর। 2 নম্বর, কবরে সওয়াল জবাব হবে না, কবরে সওয়াল জবাব হবে না, কবরে কোনো আযাব হবে না। আলহামদুলিল্লাহ বলে। দুইটা পাইলেন। 3 নম্বর, ওয়ায়ামানাল ফাজাআল আকবরা, কিয়ামতের মহাভীতি, সারা দুনিয়ার মানুষ কিয়ামতের ময়দানে থর থর করবে, ভয়ে কাঁপতে থাকবে। কিন্তু শুহাদায়ে কেরাম, ওয়ায়ামানাল ফাজাআল আকবরা, কোনো ভয়ভীতি তাদের থাকবে না। আলহামদুলিল্লাহ বলেন। চতুর্থ নম্বর, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, শুহাদায়ে কেরামদের মাথায় মুকুট পরানো হবে। আমাদেরগুলো ফঁচা টুপি। শুহাদায়ে কেরামদের মাথায় যে মুকুট পরানো হবে, ওই মুকুটের মধ্যে দামি দামি মণিমুক্তা খচিত থাকবে। বিশ্বনবী আল্লাহর হাবিব বলছেন, ওয়াল ইয়াকুতাতু মিনহা খায়রুম الدنيا وما فيها। শুহাদায়ে কেরামদের মাথার মুকুটে খচিত একটা ইয়াকুতি পাথরের মূল্য সারা পৃথিবীতে যত সম্পদ আছে, সোনা রূপা আছে, দুনিয়া এবং ইত্যকার সকল সম্পদের চাইতেও বেশি দামি শহীদের মাথার মুকুটের একটা পাথর। সুবহানাল্লাহ। কি জাতের দামি মুকুট পরানো হবে। 5 নম্বর, ওই শহীদ, তুমি সংসার করতে পারস নাই, স্ত্রী পুত্র ছেলে মেয়ে নিয়ে আমোদ প্রমোদ করতে পারো নাই, তুমি যাও জন্নতে, আসো আমার জন্নতে। 72 জন সুন্দরী রমণী, দুনিয়ার কোনো রাজা মহারাজা এত সুন্দর মহিলা চোখ দিয়ে দেখে নাই, কান দিয়ে শোনে নাই, কল্পনার জগতে উদ্রেক হয় নাই। এমন সুন্দরী সুন্দরী রমণী কোনো রাজা মহারাজা দেখে নাই। এমন সুন্দরী মহিলা, ডাগর নয়না, পদ্মলোচনা, আনত নয়না। দুনিয়ার মহিলাদেরকে একজন পুরুষ হলেও ধাক্কা দিয়েছে, টাচ করেছে একটু লেগে, কিন্তু জান্নাতি মহিলাদেরকে আল্লাহ পাক বলেন, لم يطمثهن إنس قبلهم ولا جان, কোনো ইনসান তাদেরকে টাচ করতে পারে নাই। 6 নম্বর পুরস্কার, স্লিপের উপর স্লিপ এসে গেছে, আমি নেই করছি। 6 নম্বর পুরস্কার হলো, যাও তোমার মাতা পিতা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে 70 জনকে, 70 জন জাহান্নামের ওয়ারেন্ট ইস্যু হয়েছে, হ্যাঁ, রেকর্ডেড জাহান্নামী, তুমি 70 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাও। একজন শহীদ, সুবহানাল্লাহ বলেন। আর 72 জন স্ত্রী সুন্দর রমণীর সাথে তাকে বিবাহ দেওয়া হবে, নেকা পড়াইয়ে দেওয়া হবে, তার স্ত্রী হবে কমপক্ষে 72 জন জন্নতি রমণী।